জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার শ্বশুরবাড়িও সিলেট, যে তিনি আমাদের এখান থেকে নির্বাচিত হলে পরে সিলেট বিভাগে আমাদের ন্যাশনাল লেভেলে আমাদের ডমিনেট করার মতো লিডারশিপ গড়ে উঠে নাই বা আমরা সেভাবে প্রস্তুত করতে পারিনি। সেই ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ক্যাবিনেটের ক্যাবিনেট প্রথম ক্যাবিনেট মিটিংও সিলেক্ট করেছেন, প্রথম গ্রাম সরকার মিটিংও সিলেক্ট করেছেন। সিলেট থেকে তার রাজনীতি শুরু। সিলেটে তিনি যুদ্ধ করে সিলেটকে স্বাধীন প্রথম মুক্ত করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং সিলেট বিভাগে যতটুকু উন্নয়ন হয়েছে সেটা বিএনপি সরকারের আমলেই হয়েছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় এসেছেন তখনও এই সিলেটের উন্নয়ন হয়েছে। বিগত ফ্যাসিজমের সময় দৃশ্যমান কোনো উন্নয়ন আগেও হয় নাই, পরেও হয় নাই, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো উন্নয়ন সিলেট বিভাগে হয় নাই। আর সিলেট বিভাগে যেহেতু ডাইনামিক হিসেবে লিডারশিপও ডেভেলপ হচ্ছে না এবং জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার শ্বশুরবাড়িও সিলেট, সেই ক্ষেত্রে আমরা মনে করি সিলেট বিভাগে সিলেট এক আসন মর্যাদা আসন, এখানে তিনি যদি আমরা দাবি করব, আমরা আশা করব এবং এটা আমাদের হক যে তিনি আমাদের এখান থেকে নির্বাচিত হলে পরে আমাদের যে যেগুলো আমাদের অ্যাবসেন্ট আছে, যে লিডারশিপের যে অভাব আছে বা আমাদের এলাকার, আমরা মনে করি আমাদের এই এলাকার নেতৃত্ব তার হাতে গেলে আমরা আমাদের বঞ্চিত সিলেট, যেখানে আমরা ডিপ্রাইভ হয়েছি, এখানে আমরা আমাদের অতি সহজেই আমাদের সে কাটিয়ে উঠতে পারব।